আবার আজকে সকালের এই নাটক, সাবজেল জেলখানা সেনা সদর থেকে সবুজ রঙের বিশেষ এসি বাস নিয়ে গুম খুনের আসামিদেরকে আদালতে নিয়ে যাওয়া, সেই কেসই আবার সে প্রসঙ্গে আরেকটা দিক থেকে কথা বলবো। এখন আমি আগে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম যে তারা এই আসামিরা, অভিযুক্ত আসামিরা আদালতে তাদের উকিল নিয়ে যেতে পারে। আমরা তাই দেখলাম। সেখানে আমরা দেখলাম ব্যারিস্টারের এক ব্যারিস্টার এম সারোয়ার, তার পরিচয় হলো বিএনপির এক উচ্চ পর্যায়ের নেতা তিনি। হেভি মিল, মজার মজার মিল এটা। সারোয়ার সাহেবের আরো পারফরমেন্স দেখেন, তিনি ওখানে গিয়ে আসামিদের পক্ষে যখন দাঁড়ায় কথা বলছেন কোর্টে, তিনি দাবি করছেন যে এখানে যারা যারা আত্মসমর্পণ করতে আসলো এই 15 জন, এরা নির্দোষ। ঠিক আছে, অভিযুক্তদের উকিল সাধারণত তাই বলে থাকে, আমার আসামি নির্দোষ। কারণ প্রথমে বিচারের শুরুতে এটাই আসে, উনি নিজেকে নির্দোষ বলতেছেন নাকি নিজে আগে স্বীকার করে নিচ্ছেন উনি অপরাধী। সেদিক থেকে এই লিগ্যাল পয়েন্টের দিক থেকে তাহলে বলবে স্বাভাবিক। কিন্তু সাথে উনি আরেকটা কথা বলছেন, এটা মারাত্মক। উনি বলতেছেন যারা পালিয়েছে, কথা খেয়াল করেন, টোটাল এই মামলা আসামি হলো 30 জন হাসিনা সহ। বলছে যারা পালিয়েছেন ইনক্লুডিং সর্বশেষ মেজর জেনারেল কবির, এই অর্থে যারা পালিয়েছে বলতে উনি হাসিনা থেকে এই জেনারেল কবির পর্যন্ত সবাইকে মিন করছে। যারা পালিয়েছে ওরাই আসল অপরাধী। কি তাহলে এইটা কি উনার সীমা ছাড়ানি বক্তব্য না? উনি কি বিচারক? উনি কি যারা পালাই গেছেন তাদের রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি? না, তিনি তো উকিল যারা আত্মসমর্পণ করতেছে তাদের। তাহলে যারা পালাইছে এই মামলার, তাদের সম্পর্কে ওনার বক্তব্য দেওয়ার এখতিয়ার কি? উনি ভাবছেন ব্যাপারটা খুব সহজ, আমি যদি বলি যারা পালাচ্ছে তারাই আসল অপরাধী, চোর পালাইলে বুদ্ধি বাড়ে টাইপের, তাহলে তো আমার আসামিরা ফিরি। এই ছল চাতুরের একটা বক্তব্য দিয়ে উনি আদালতের মন গুলাবেন। আচ্ছা, উনি নিজেকে এত সস্তা মনে করেন কেন? দুনিয়া এতই সস্তা, যেহেতু যারা আত্মসমর্পণ করছে তারাই দোষ, আর যারা পালাইছে তারা দোষী। আমি আবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, যারা পালিয়েছে তারা দোষী কিনা সেটা বলার এখতিয়ারটা এই সারোয়ার সাহেবের নাই। কারণ তিনি যারা পালিয়েছে রিপ্রেজেন্ট করছে না ওখানে, তাদের প্রতিনিধি না, তাদের উকিল না উনি। এই ধরনের চটকদারি কথা বলাটা আদালতে আরেকটা ধরনের অন্যায় কাজ। কিন্তু কেন এরকম হলো, এই প্রশ্নে আমি কিছু কথা বলবো। ফেসবুকে অলরেডি যেটা শুরু হয়ে গেছে, বহু বিএনপির সমর্থক বলতেছেন আজ থেকে তারা আর সারোয়ার ভাইকে আনফলো করবেন, আর ফলো করে রাখবেন না। তোরাই কি আর সারোয়ার সাহেব অনুমান করি যা পাবেন সে তুলনায় দু চারটে ফেসবুক বন্ধু চলে গেলে তার কিচ্ছু আর যাবে না। এই সাথে আপনাদেরকে আরো কিছু মনে করে দিই, যেদিন প্রথম গুঞ্জনটা উঠে যে সাবজেল করা হচ্ছে আর্মির ভিতরে, সেনা সদরের ভিতরে, সেই দিন সেটা সবার আগে সেনা কর্তৃপক্ষ বইলা অদৃশ্য সোর্সের উল্লেখ করে প্রথম আলোটা রিপোর্ট করেছিল। আজকে সকাল থেকে দেখেন প্রথম আলো ছবিতে ছবিতে ভরা ফেলাইছে সবুজ বাসের ছবি। এই পুরো বিচারটার ভিতরে জড়িয়ে আছে, এদেরকে ছাড়াই নেওয়ার জন্য জড়িয়ে আছে যেসব গোষ্ঠী, এইসব দিকেও আমাদের মনোযোগ দেওয়া উচিত। এর মধ্যে সবার আগে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি সরোয়ার সাহেবকে, ব্যারিস্টার সরোয়ার, সাথে কে আছেন? ওয়াকারের অবস্থা দেখতে পাচ্ছি আমরা, সাথে দেখতে পাচ্ছি আমাদের ইউনূস সাহেব, তাদেরকে এই বিশেষ জেল বানানোর জন্য অনুমতি দিচ্ছেন তিনি। উনি অনুমতি দিচ্ছেন বাংলাদেশে যেটা কখনো নাই, এসি বাস, রঙও আলাদা, পুলিশ ভ্যানের রং নীল, নীল রং উনি রাখেন নাই, সবুজ রং দিচ্ছে। তার উচ্চ অংশের লোক, এটা দেখানোর জন্য। তাহলে এটার ভিতরে আছে ইউনূস সাহেব আসলে, যারা ওদেরকে জেল খালাস করে দেওয়ার জন্য জানি বা প্রচ্ছন্নে বা সরাসরি একটা প্রভাবিত করার রোল প্লে করা যায়। আর সেই সাথে সবার উপরে ইন্ডিয়া তো আছেই, তার এই সবগুলো প্রতিষ্ঠানকে দিয়ে, ব্যক্তিদেরকে দিয়ে তিনি প্রভাবিত করার চেষ্টা করছেন এই জেলটাকে, এই বিচারটাকে। তাহলে পুরো জিনিসটা দাঁড়ালো কি আসলে? এই যে সারোয়ার সাহেব বলতেছেন যারা পালাইছে ওরাই অপরাধী, কারণ উনি শিওর যারা পালাইছে ওদেরকে তো আর কেউ ধরে আনতে পারবে না, ইন্ডিয়া তাদেরকে ছাড়লে তো, কারণ সবগুলো ডেস্টিনেশন হলো ইন্ডিয়া, সবগুলা লোক হাসিনা সহ এই অপরাধীরা সবাই আশ্রয় নিয়ে বসে আছে ইন্ডিয়া, আর হুমকি দিতেছে বাংলাদেশ, শুধু বসে আছে না। আর সেইটার সাথে সর্বশেষ তাল দিতে দেখছি আমরা আমাদের সেনাপ্রধান, আমাদের সরকার প্রধান ইউনূস সাহেব, আর তাদের ফেরে পড়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। আচ্ছা আমি জিজ্ঞেস করি তাকে, উনি যে আর কিছু পারে না না পারে পদ ত্যাগ তো করতে পারতেন নাকি? এই আবর্জনা মাথায় নেওয়ার তার কি দরকারটা ছিল আসলে? এই বুদ্ধিটুকু তার মাথায় আসে না যে তাকে দিয়ে করায় নিচ্ছে, এই আবর্জনা ঠেলায় নিচ্ছে, আবর্জনা বইবার কাজটা করায় নিচ্ছে ইউনূস সাহেব। কারণ উনি তো প্রধান উপদেষ্টারই আন্ডারে এক উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। ফলে এই ঘটনার ভিতর দিয়ে তার গায়ে পুরো আবর্জনা, দাগ সব লেগে গেল। যারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট আছেন সবার গায়ে লাগছে। এরা আগামী দিনে বলতে পারবেন না যে আমরা এই কাজে জড়িত ছিলাম না।
আর ঘুরে ফিরে সে একই কথা, আপনি আইনের শাসন বাংলাদেশে নাই, আইনের দৃষ্টিতে সবাই সমান আর থাকলেন না। আমরা গত কিছুদিন ধরে নানান ধরনের দেশি বিদেশি মানবাধিকার কর্মী দেখতে পাচ্ছি, তাদের সংগঠন দেখতে পাচ্ছি, তাদের স্টেটমেন্ট দেখতে পাচ্ছি। কোথায় তারা এখন? ইভেন বাংলাদেশের গুলো বা কোথায়? গুম খুন নিয়ে এত বড় বড় আওয়াজ দেন, কমিশনের প্রধান বা কমিশনের ব্যক্তিত্ব হয়ে ভাব দেখাচ্ছে, স্যালারি ড্র করতেছে। আজকে কোথায় তারা? তাদের কোনো বক্তব্য নেই, পজিশন নেই। শুনেছি তো এক খান সাহেব ইন্ডিয়া পলায় বসে আছেন। এটা তো একটা আজীব কাণ্ড। আর আপনি গুম কমিশনের সদস্য, আপনি ইন্ডিয়া পলায় যে বসে থাকবেন কেন? এমন একটা সময় যখন আপনি বিবৃতি দেওয়ার কথা, এটা একটা অবিচারের বিরুদ্ধে আপনি বিবৃতি দিবেন, তখন আপনি পালায় আছেন কেন ইন্ডিয়াতে? তাহলে এটা কোন বাংলাদেশ? কি চলতেছে এটা? এর আগামীর ভবিষ্যৎ কি এটা? এই দাগ সে ঘুচাতে পারবে? জাতা মাতা একটা বিচার করেও কি এই দাগ ঘুচবে যে বাংলাদেশের গুম খুনের আসামিদেরকে আয়নাঘর বানাইছে যারা, সেই আসামিদের বিচার হয়েছে? এটা কি বলতে পারবো আমরা? মায়ের ডাক যারা করেছে তারা কি বলতে পারবে? তারা কোথায় আজকে? মুখটা বন্ধ কেন? তারা বুঝতেছেন না কি হচ্ছে এটা? তারাও কি কোনোভাবে এটির সাথে সমর্থন দিচ্ছেন? আমি জানি না আসলে কি হচ্ছে। দেখা যাচ্ছে যে যারা যারা স্বার্থ সংশ্লিষ্ট লোক আছে তারা সকলেই এটার সাথে জড়িয়ে গেছে, যার বাইরে প্রকাশ্য সাইনবোর্ডটা হচ্ছে আসলে প্রথম আলো, আর ইন্টারনালি ইউনূস সাহেব গং সবাই, এই সবগুলো দিয়ে এই তথাকথিত একটা বিচার শুরু হলো আজকে সকাল থেকে। কলঙ্কের জমানা, বাংলাদেশের কলঙ্কের জমানা, বেইনসাফির কলঙ্কের জমানা শুরু হলো আজকে থেকে। আজকে থেকে বাংলাদেশে কেউ আর ইনসাফ, ন্যায় বিচারের কথাটা বলে বুক ফুলায় দাঁড়াতে পারবে না। তার সমস্ত বন্দোবস্ত করা হলো আজ সকাল। Thank you.